আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি উল্লাপাড়া উপজেলার বড়পাঙ্গাসী ইউনিয়নের ঐতিহ্যবাহী চাকসা করমালির নৌকা যে মালিক ওনার জায়গায়। আসলে এই আড়তটি ঐতিহ্যবাহী একটি আড়ত, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গার লোকজন এখানে এসে থাকে। আপনাদের মাঝে সেই আড়তটি দেখানোর জন্য আমরা চেষ্টা করব এবং বিভিন্ন জিনিস জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই, বড় ভাইয়ের নাম কি?
আমার নাম আলম।
আলম। এই জায়গাটির নাম কি?
জায়গাটির নাম চাকসা করমালি ক্ষীরা রোড।
ক্ষীরার আড়ত। এখানে ক্ষীরার দাম এবার কেমন আছে?
ক্ষীরার দাম মাঝখানে ছিল ভালোই, এখন বর্তমান দামটা কম, কৃষকের লস হচ্ছে অনেক, আমাদেরও লস, বহুত টাকা দাম।
দাম লস হচ্ছে না? আপনাদেরও লস। তো ক্ষীরা এখন মোটামুটি কত করে মন আছে?
আজকে দেশিটা কিনতেছি 800 টাকা মন, হাইব্রিড 500, 550, 600 এরকম।
তাহলে বাজার দাম একটু কম আছে এখন বর্তমানে, না? ও
মাঝখানে তুলনায় দাম কম।
তো আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কিছু জানার চেষ্টা করব। মুরব্বী আসসালামু আলাইকুম। তো আপনার নাম কি?
মোহাম্মদ হজরত আলী প্রামাণিক।
হযরত আলী প্রামাণিক। এখানে কি আপনি বিক্রি করতে আসছেন নাকি আপনার আড়ত আছে?
এটা আড়ত।
আপনার আড়ত না?
জি জি।
বাজার দাম এখন কেমন যাচ্ছে?
এখন বর্তমান দেশে 800 900 আর হাইব্রিড হলে 500 600।
500 টাকা। তাতে মোটামুটি কি ব্যবসা ভালো যাচ্ছে নাকি খারাপ যাচ্ছে?
হ্যাঁ, ব্যবসা খারাপ এখন।
খারাপ না? বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি হচ্ছে, যা আসে তাদের ফেরত দিতে পারি না, বুঝছেন না, দেওয়াই লাগে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে মুরব্বী। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে এই যে দেখতে পারছেন এখানে আরো বিভিন্ন জায়গার হাইব্রিড আছে, দেশি ক্ষীরা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কি বিক্রি করতে আসছে নাকি আপনার আড়ত আছে? আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মুসলিম।
মুসলিম। আপনি কি ক্ষীরা বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, ক্ষীরা বিক্রি করতে আসছি।
দাম কেমন আছে?
দাম ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ, ভালোই আছে।
ফলন কেমন হয়েছে এবার?
ফলন খুব ভালো ফলন হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ,
মন দেশিটা কত করে আর হাইব্রিড কত করে?
দেশি হইলো 800 900,
আর হাইব্রিড
হাইব্রিড 1100 1200।
আপনার বিঘা প্রতি খরচ কেমন আছে?
খরচ 17-18 হাজার টাকা,
আর বিক্রি হচ্ছে কত করে?
বিক্রি হয় 2-2.5 লাখ টাকা।
2-2.5 লাখ। তাহলে তো ইনশাল্লাহ বাম্পার ফলন আপনাদের।
বাম্পার ফলন দিছি, আল্লাহ খুব ভালো ফলন দিছি, বাম্পার ফলন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরাও চাই আপনাদের ভালো ফলন হোক, ভালো ব্যবসা হোক, সেটা চাই আমরা।
মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছি। আপনি কি ক্ষীরা বিক্রি করতে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষীরে বিক্রি করে এলাম।
বিক্রি করছেন।
হ্যাঁ,
কয় মণ বিক্রি করলেন?
2.25 মন,
2.25 মণ। কত করে বিক্রি করলেন?
850।
850।
হ্যাঁ হ্যাঁ,
850। আপনি কয় বিঘা আবাদ করছিলেন?
2.25 বিঘের মতন।
2.25 বিঘা।
হ্যাঁ,
তাতে মোটামুটি খরচ কত হয়েছিল?
খরচ বাবু এখন মোটামুটি ভালোই হয়েছে আমার, আপাতত 15-16 হাজার আমার খরচই হয়ে গেছে।
খরচ হয়েছে।
যে
আর মোটামুটি বিক্রি করছেন কত?
বিটিয়ে বিঘা মনে করেন যে কেবল দুই টান দিলাম, এখন মনে হচ্ছে 900 আর 1600 1700 হাজার, দেখা গেছে যে 2600-2700 কেবল বেচলাম।
তাতে মোটামুটি একটা টার্গেট আছে তো, হয়তো এত হতে পারে।
গতবার শোন আল্লাহ গতবার পয়সা ভালো দিছিল, আমি আল্লাহ ভালো যদি মাল ভালো দেয় তো এখন আল্লাহ মানে ভালোই দিতে পারে।
জি, ভালো দিতে পারে। তাতে আনুমানিক হয়তো লাখ 2 টাকা হতে পারে নাকি না কম বেশি হবে?
হ্যাঁ, তা তো হইতে পারে মনে হয় আল্লাহ বর্তাতে।
হতে পারে না।
হ্যাঁ,
তাতে আবার হচ্ছে আপনারা কি ক্ষীরের আবাদে সন্তুষ্ট কিনা?
আচ্ছা বাবু, আর সন্তুষ্ট হন আল্লাহ, আর কি করবো এখন, এটা জাত ব্যবসা করাই লাগবে, দুই লস যায় আর লাভ হোক এটা করাই লাগবে।
আচ্ছা,
গতবার 10 কাটায় 62,000, ওইদিকে 70,000 টাকার মতন বেচছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ মুরব্বীকে। তো আসলে এখন আমরা বিভিন্ন ক্ষীরের আড়তগুলো দেখানোর চেষ্টা করছি। এই বড় ভাই, কি করছেন আপনারা?
মাল ধুতেছি, মাল ধুতেছি আমরা, পরিষ্কার করে ঢাকায় পাঠায় দেবো।
তাতে ঢাকায় পাঠাইলে মোটামুটি লাভজনক হবে নাকি না?
হবে, হ্যাঁ লাভ হবে।
আপনার নাম কি?
নাম হেলাল।
হেলাল না?
হ্যাঁ,
এই আড়তটা কি আপনার?
আমার এই।
আচ্ছা ঠিক আছে। তো আসলে বিভিন্ন আড়ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখা যায় কিছু ব্যবসায়িক লোক আছে এবং হয়তো কোনো চাষিও থাকতে পারে।
এই যে পয়লা ফেলা আছে,
আসসালামু আলাইকুম ভাই।
এই যে মালটা 50 টাকা দিয়ে দাও। এই যে এটা 50 টাকা দিয়ে দাও, 850 টাকা দিয়ে দাও।
তো মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি কি ক্ষীরে নিয়ে আসছিলেন?
হ্যাঁ দাও দাও দাও, আজকে আজকে পয়লা ফেলা।
এটা কয় মণ নিয়ে আসছিলেন আজকে?
4 মন 25 কেজি,
ভিডিও করতেছে, ভালো খারাপ কথা কন।
5 মন
5 মণ। কত বিক্রি করলেন?
850।
850 টাকা মণ।
850 টাকা মন।
850 টাকা
হাইব্রিড নাকি দেশাল?
দেশাল।
ফলন কেমন হয়েছে এবছর?
ফলন প্রথম তো মোটামুটি ভালোই তো বোঝা যাচ্ছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, গাছ গাছাল সেইরকম।
তাতে মোটামুটি খরচ কত হয়েছে?
খরচ তো 25-30 হয়েছে।
25-30। তাতে বিক্রি করবেন মোটামুটি কত টাকা হইতে পারে?
এখন আল্লাহ, এখন বাজারের সাথে কথা, এখন আল্লাহ
একটা টার্গেট আছে তো যে হয়তো এতটুকু হইতে পারে, 19-20 হইতে পারে।
1-1.5 লাখ 2 লাখ তোর কথা।
1-1.5 লাখ 2 লাখ। ধন্যবাদ আপনাকে।
লালের দাম নাই, তারপরে দিলাম এ দাম নাই।
তো সামনে দেখতে পারছি আমরা আর একটি বড় আড়ত আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
ভালো রাখছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাখাওয়াত পরমানিক।
সাকোয়াত পরামানিক। আপনি কি এই আড়ত আপনার?
হ্যাঁ, এখন আমার গাড়ি। হ্যাঁ,
আড়তে মোটামুটি এখানে কত মন মাল কেনেন?
আমার গাড়ি তো ঠিক নেই, আমরা 500 বস্তা কিনি মাল মন। হ্যাঁ, 500 বস্তা।
500 বস্তা। তাহলে মোটামুটি ভালো মাল আসতেছে না?
আলহামদুলিল্লাহ,
এবার ফলন কেমন হয়েছে?
ফলন ভালো দিছে ভাই, ভালোই দিছে।
যাক। তো কত করে মন আপনারা কিনতেছেন?
এখন 800 টাকা 850 টাকা বাজার বাজার দিলে। হ্যাঁ, 1000 আছে। ক্ষীরে ক্ষীরে বুঝে বস্তা হবে দাম বুঝে, বুঝছেন।
আর আপনারা বিক্রি করেন কত করে?
আমার বিক্রি তো যে দামে কেনা সেই দামই বেচা লাগতেছে, লস আসতেছে, লাভ কমাইতেছে, ব্যবহারিক লাভ নাই, বুঝছেন।
লস না? এবছর লাভ কম হইতেছে নাকি?
ধরেন যে এখানে এখানে 1100 পরে ওখানে 1000 টাকা বস্তা লাগতেছে, 900 টাকা বস্তা।
এই মাল কি আপনারা এখানে আশেপাশে বিক্রি করেন নাকি কোথাও পাঠান?
ঢাকা, কারণ বাজার, সাভার, বাইপাইল, তারপর যাত্রাবাড়ি, তারপর আপনার হলো রাজশাহী, খুলনা, এক জায়গায় এক মাল যায়, বুঝছেন।
ছোট ভাই কি কিছু বলবে এই উদ্দেশ্যে?
না না,
বলো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বাধীন আলী সরকার।
এই বাজারের নাম কি?
করমালি আড়ত, চাকসা করমালি আড়ত।
তো আমরা শুনছিলাম এখানে তো ঐতিহ্যবাহী একটা জায়গা নাকি? ঐতিহ্যবাহী, আমরা বিভিন্ন জায়গায় দেখছি করমালির নৌকা আছে বিভিন্ন জায়গায়। এই জায়গাটি তো ঐতিহ্যবাহী নাকি? ঐতিহ্যবাহী একটা জায়গা না? নৌকা আছে। তার কি কি আছে বলেন তো?
ও অনেক কিছু আছে ভাই।
অনেক কিছু আছে।
হ্যাঁ,
তাতে আপনারা কি এই জায়গাটা নিয়ে গর্ব করতে পারেন না?
ইয়েস, অবশ্যই অবশ্যই।
তো আমরা আসলে যেখানে যাই সেখানেই করমালির নামে অনেক নাম সুনাম পাই, অনেক আপনারা আনন্দ ফুর্তি করেন, নৌকার মাধ্যমে আনন্দ করেন। তো আসলে আপনারা ভালো ফলন ফলান, বিভিন্ন বর্ষার সময় আনন্দ ফুর্তি করেন, সবকিছু মিলে আপনারা কেমন আছেন?
অবশ্যই অনেক সুন্দর, ভালো আছি।
সুন্দর।
আপনারা ভালো থাকলে পরে আমরাও ভালো। বাসন শোনেন, বাসন দেওয়া লাগবে না। আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ তুফান পরামানিক।
তুফান বরামানিক। যাক, তো আপনি কি এখানে কি ব্যাপারী নাকি না লেবার?
না, আমরা লেবার।
লেবার আপনাদের মোটামুটি প্রতিদিন কেমন ইনকাম আপনাদের?
ওই 800, 900, 600, 700 এরকম।
পরিশ্রম কেমন?
আল্লাহ দিলে মোটামুটি ফাইন হয়।
ফাইন হয় না?
হ্যাঁ।
যাক, ধন্যবাদ। তো আসলে এই আড়তে অনেক অনেক রকম খিরে আসে, যার কারণে অনেক লেবারও খাটে, এতে প্রতিদিনের ইনকামও সবারই আসে। এতে আমরাও সন্তুষ্ট, আপনারাও সন্তুষ্ট নাকি? যাক, ধন্যবাদ আপনাদের। তো আসলে আপনাদের বিভিন্ন আড়ত দেখানোর চেষ্টা করছি। সবচাইতে বড় আড়ত মনে হচ্ছে এটাই। তো আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই আড়তে কি আপনারা কাজ করেন?
হ্যাঁ।
কাজ করেন। আপনার নাম কি?
শাহাদত।
শাহাদত হোসেন। আপনার নাম কি?
শরীফুল।
শরীফুল ইসলাম। আপনাদের মোটামুটি দিন কত কত করে দেয়?
কালকে মনে হয় যে 600 টাকা পড়ছে।
তাতে কি আপনারা সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
আমরা সন্তুষ্ট।
এখানে প্রতিদিন মোটামুটি কয় বস্তা করে কেনা হয়, কত মন করে কেনা হয়?
তাও 5-6 গাড়ি হয়,
তো এক গাড়িতে কয় বস্তা করে আটে?
তাও 400।
তো 6টা গাড়ি যদি হয় 400 করে হলে পরে মোটামুটি 400 24, 2400 বস্তা। 2400 বস্তা হলে পরে এক একটা বস্তায় মোটামুটি কয় মন করে থাকে? এক মন। তো আসলে তো এখানে অনেক ক্ষীরা ওঠে তাহলে নাকি? তো ব্যবসা কেমন চলতেছে এই বছর?
ভালো।
যাই, ভালো থাকলে আমরাও ভালো, দর্শকও ভালো, দেশও ভালো, সবাই ভালো। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আপনাদের বিভিন্ন আড়ত দেখানোর চেষ্টা করলাম, ক্রেতা বিক্রেতা এবং লেবার সবার সাথে কথা বলানোর চেষ্টা করলাম। তো আসলে যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিয়ে আমাদের আরেকটু এগোনোর চেষ্টা করবেন। এ বলে আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।